শুনেছেন গাছে কাঁঠাল গোফে তেল। দেখুন ব্যতিক্রমী চাষের কাঁঠাল কিভাবে কৃষকদের মুখে ফোটাচ্ছে হাসি। দীর্ঘদিন যাবৎ রাসায়নিক সার কীটনাশক প্রয়োগে চিরাচরিত আনাজ চাষের ক্ষেত্রে বর্তমানে স্বাভাবিক চাষের ক্ষমতা হারিয়েছে মাটি। তাই বহুমূল্যের রাসায়নিক কীটনাশক খরচ করলে তবেই মিলছে ফসল, রবি শস্য হোক বা আনাজ। চাষে যেমন পরিশ্রম তেমন থাকছে ঝুঁকি। আর তাই প্রথাগত চাষ থেকে বেরিয়ে এসে অনেকেই আম, কাঁঠাল, লিচু এ ধরনের ফলের চাষের দিকে ঝুঁকছে। এক্ষেত্রে রাসায়নিক সার কীটনাশক সেই অর্থে ব্যবহার না করলেও উন্নত প্রজাতির সংকর জাতীয় চারাগাছ থেকে অত্যাধুনিক ফলনযুক্ত ফল গাছ লাগিয়ে অনেকেই সফল হচ্ছেন। এ প্রজন্মের পড়াশোনা করা ছেলেমেয়েরাও বাবা কাকার সাবেকি প্রথার চাষ থেকে মুখ ঘোরালেও উন্নত প্রযুক্তির সাহায্যে এ ধরনের চাষে আগ্রহী হচ্ছে। কথায় আছে গাছে কাঁঠাল গোফে তেল। তবে এক্ষেত্রে চাষের কাঁঠাল ফোটাচ্ছে হাসি। নদিয়ার Badkulla ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের মণ্ডপঘাট এলাকায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়া শুভ্র বিশ্বাস বছর দুয়েক আগে নদিয়ারই একটি বাগান দেখেছিল। ভিয়েতনামের হাইব্রিড অলটাইম নামক এক কাঁঠাল চাষ, যা কচি অবস্থায় অর্থাৎ এঁচোড় বিক্রি করে অত্যন্ত লাভজনক। সব থেকে বড় কথা, লাগানোর এক বছর পর থেকেই কাঁঠাল আসতে শুরু করে। তবে গাছের স্বাস্থ্যের কথা মাথায় রেখেই প্রথম বছরের কাঁঠালের ফুল অর্থাৎ মুচি ভেঙে দেওয়া হয়।
শুভ্র বিশ্বাস।
এই কাঁঠাল চাষ করছেন, কত বছর ধরে করছেন?
হুম। 2 বছর।
2 বছর।
হুম।
এই এবছর তো প্রচুর ফল এসছে দেখছি বাগানে।
প্রচুর ফল।
এই যে আপনার দেখা দেখি এলাকার চাষিরা কি বলছে এই যে এত সুন্দর ফলন?
আমার এই দেখা দেখি এখন তো, আগে তো মানুষ এটা নিয়ে খুব একটা প্রচলন ছিল না কাঁঠালটা, তো এখন আমার দেখা দেখি অনেক চাষি প্লাস 100 প্লাস চাষি আমাদের এখানকার মানুষগুলো সব এই এখন কাঁঠাল চাষের দিকে এগোচ্ছে সব।
আপনার এই যে ঠিকানাটা কি ঠিকানা আছে?
এইটা নদিয়ার Badkulla, বাদকুল্লার থেকে একটু ভিতরে গ্রাম মণ্ডপঘাট।
মণ্ডপঘাট কোন অঞ্চল? কোন অঞ্চল?
Badkulla 2 নম্বর গ্রাম পঞ্চায়েত।
এই যে মণ্ডপঘাট এলাকায় যে আপনি যে চাষ শুরু করলেন, কিভাবে শুরু করেছিলেন এই চাষটা, কিভাবে উৎসাহ পেলেন?
হুম। আমি এইটা মূলত এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেখানে কিছু গাছ ছিল, দুটো তিনটে গাছ। তো সেই জায়গায় প্রোডাকশন দেখে আমি সেই গাছ থেকে চারা করে তারপর আমি এখানে বাগান করি। তারপরে এখন চাষিরা যেইভাবে আমাকে উৎসাহ দিচ্ছে, আমি আরও উৎসাহিত হচ্ছি কাঁঠাল চাষে।
এই যে এখন 1 বিঘে চা করেছেন, এরপরে কি বাড়ানোর কোনো ইচ্ছা আছে?
হুম। হ্যাঁ, বাড়াবো আমরা, এবার বর্ষাতেই আমরা লাগাবো, বাড়াবো।
আরও লাগাবে।
হুম।
সুব্রত, তুমি তো একজন স্টুডেন্ট, এই যে আজ থেকে 2 বছর আগে যখন শুরু করে কলেজে পড়তে, তখনই শুরু করেছিলে।
হ্যাঁ। হ্যাঁ, কলেজ পাস করেছি, হ্যাঁ। হ্যাঁ, তখনই শুরু করেছিলাম।
এই যে কি মনে করছো যে এটা কতটা লাভজনক হতে পারে?
এটা খুব সুন্দর একটা লাভজনক চাষ, কেননা এর মার্কেট প্রাইসও ভালো, আর এর প্রোডাকশন যা সুন্দর সে তো সবাই এখন জেনেই গেছে।
কি মাস থেকে কাটা শুরু করেছিলে?
আমরা এবার নতুন বছর, এবারটা আমরা নভেম্বর থেকে শুরু করেছি।
এমনি যারা একটু পুরাতন বাগান তারা কি মাস থেকে কাটা শুরু করে?
তারা ওই অক্টোবর, সেপ্টেম্বর, অক্টোবর থেকে শুরু করে দেয়।
দুর্গাপুজোর পরপরই শুরু করে দেয়।
হ্যাঁ, দুর্গাপুজোর পরপরই শুরু করে দেয়।
কি বুঝছো যে এই চাষ যদি ভবিষ্যতে আরও চাষিরা করে তখন কি লাভের মুখ দেখবে চাষিরা?
হুম, হ্যাঁ, নিঃসন্দেহে লাভজনক, কোনো অসুবিধা নেই।
এটা কমার্শিয়ালভাবে চাষ করা যেতে পারে।
হ্যাঁ, কমার্শিয়ালভাবে খুব সুন্দর হবে, কিন্তু এর একটু উঁচু জমি লাগবে, তাহলেই হবে।
এটা এই যে কাঁঠালটা চাষ করতে গেলে কোনো সমস্যা কি হয়?
হুম, না, সেই রকম কোনো সমস্যা নেই, কেননা এর তো রাসায়নিক সার তো দেওয়া লাগে না, সম্পূর্ণ জৈবভাবে করতে হবে আপনাকে।
জৈবভাবে এই কাঁঠালটা জৈব চাষ।
হ্যাঁ, হুম, জৈব চাষ।
এর জল টল বা কোনো
হ্যাঁ, জলটা একটু বেশি দিতে হয়। হ্যাঁ, সেচ ব্যবস্থা ভালো রাখতে হয়, কেননা জল দিলেই গাছটা বেশি ডেভেলপমেন্ট হবে তাড়াতাড়ি।
জল বেশি দিতে হয়, সেচ ব্যবস্থা ভালো রাখতে হয়। তোমার নাম?
আমার নাম এখন শুভ্র বিশ্বাস।
এখন না, তোমার নাম?
হ্যাঁ, শুভ্র বিশ্বাস,
শুভ্র বিশ্বাস। কোন অঞ্চল?
Badkulla 2 নম্বর গ্রাম পঞ্চায়েত, নদিয়া জেলা।
নদিয়া জেলা।